Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো কালকে রাত্রেবেলা আসার পরেই আমার মালাটা খুলে গেছে, ছিঁড়ে গেছে আর কি। তো ওটা এখন একটা মালা নিতে হবে, মার কাছে আছে, তো সেটাই নিব আর ওটা এখন পরবো। আর দেখো আমি এখানে আসার কথা আমার কোনো প্ল্যানিং ছিল না, একদম হট করে মা বললো যে আসতেই হবে, এরকম এরকম ব্যাপার, তো আসতে হবে। এবার নাও করতে পারলাম না, আর আমি তার আগে তেল দিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না, বাপের বাড়িতে তো এসেছি তাই না। তো যাই হোক, আমার সকাল থেকে উঠে এখন ব্রাশ করা হয়নি, তো চলো ব্রাশটা করে নিই। আর এখন রান্নাবান্না কিছু হয়নি, যাবো ওদিকে মা মার সাথে। আমি আজকে রান্নাবান্না করবো সকালে আর দুপুরে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি হচ্ছে। তো চলো ফটাফট ব্রাশটা করে নিই। আর বাবান এখন ওঠেনি, রমেশও ওঠেনি, আর ওদিকে কাজ চলছে। তো চলো আমি গিয়ে ব্রাশ করে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। কি খাবা তুমি? আমার দিকে তাকাও, তুমি কি খাবা?
আমি হচ্ছে আইসক্রিম খাবো বাটিতে।
কি খাবা? বাচ্চাটা আইসক্রিম খাবা? দাঁড়াও, বাটি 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 কোথায়? ধরো তোমার শর্ত শর্ত বসর নে
কি করে?
যাও। তো তারপরে দেখো আমি এখানে ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর এটা তেল ছাড়া ভেজে নিয়েছি। তো ওদিকে হচ্ছে মানে ডালের চালের ভাত করব, যারা আর কি গ্রামে থাকে তারা হয়তো জানে, আবার অনেকেই শুধু গ্রামের না অনেকেই জানে এটার ব্যাপারে যে ডালের চালের ভাত কীরকম হয়, তো সেটাই করব। আর এদিকে হচ্ছে পটল ভাজা করব, আর করব হচ্ছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে সকালবেলার মানে ব্রেকফাস্টই বলতে পারো। তো আমি তো খাবো না, কারণ আমি তো সকালবেলা ভাত খাইই না। আমার যেটা খাওয়ার মানে ওই লেবু জল, সেটা আমি অলরেডি খেয়ে ফেলেছি। তো খেয়ে ফেলার পরে আমি আর কি এগুলো সব করে নিচ্ছি, কারণ সবাই খাবে, মানে আমার বাবা বাদে আমার মা, আমার তারপরে পিসিরা আসছে, তো পিসি পাশে বৌদি সবাই খাবে। তো এদিকে সেই জন্য আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপরে ভাজতে ভাজতে মানে আমার মোটামুটি রান্না ওদিকে কমপ্লিট প্রায়, মানে পাঁপড় ভাজা আর হচ্ছে পটল ভাজা হয়ে গেছে। তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়ে মানে ডালের চালে যে ভাতটা সেটা বসিয়ে দিয়ে আমি এখানে বাবানকে মানে উঠে গেছে, তো সেই জন্য আমি এখানে ওর সাথে কথা বলতে এসেছি। আর এই দিকে দেখো হচ্ছে আমাদের রান্নাবান্নার তোড়জোড়, মানে হচ্ছে দুপুরের। তো কি হচ্ছে বলো তো, আমি তোমাদেরকে বলে দিই। তার আগে দেখো আমার বোনকে এখানটাতে একদম কীভাবে শুয়ে আছে। আর এই তো একটু বললাম আমি সকালবেলা রান্না করছি, সেগুলো সবাই খেয়ে নিচ্ছে বসে। তো চলো আমি তোমাদেরকে বলে দিই আজকে আমাদের বাড়িতে কী হচ্ছে। হচ্ছে আমার বাবার মামা মারা গেছিলো, তো তারই ওই ভাগ্নেদের নাকি ওই ভোজ্য দিতে হয়, তো সেরকমই কিছু একটা ছিল। তো সেটাই হচ্ছে আর কি মামা নিয়ে আমার দাদুর শ্রাদ্ধ করছিলো আর কি আমার বাবা।
তো যেহেতু ভাগনা হয়, ভাগনাদের আমাদের মধ্যে এখন কার কার মধ্যে এটা হয় আমি জানি না, কিন্তু আমাদের মধ্যে এই ভোজ্য দেওয়াটা মানে দিতে হয় আর কি ভাগনাদের। মামা মারা গেলে, তো বাবার মামা মারা গেছে সেই জন্যই বাবা দিচ্ছিলো, আর সেই উপলক্ষে আমার এখানে আসা হয়েছে। তো আমি তো ফার্স্টে জানতামই না, তো সেই আবার আমাকে জোর করেই নিয়ে চলে এসছে আর কি মা। আমি বললাম যে থাক কি দরকার, নিজেরা নিজেরা করে না, তো বলে নিজেরা করলেও তুই আসবি না, এটা হতে পারে। আর আমার সত্যি যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, কারণ এত গরমের মধ্যে আমার একদমই এই বাড়িতে আসার ইচ্ছা করছিল না। এখানে এসে প্রচুর গরম, মানে শীতকালে হচ্ছে এত শীত আর গরমকালে হচ্ছে এত গরম। আর তারপরে আমি এখানে এসেছি, মানে আমাদের বাড়িতে যে গ্যাস ট্যাঙ্কিটা ছিল সেই গ্যাস ট্যাঙ্কি মানে ওই ট্যাঙ্কিতেই রান্না হচ্ছিলো আমাদের বাড়িতে। তো সেই জন্য হচ্ছে আমি এদিকে পিসির বাড়িতে এসেছি। তো পিসির বাড়িতে এসে আমি এখানে ম্যাগি বানাচ্ছিলাম। আর দেখো আমার এদিকে গলার সাইডগুলোতে কী হচ্ছে বলতো, মালা মানে মালা পরে থাকার কারণে আমার এই গলার সাইডগুলোতে প্রচুর একদম জ্বলে যাচ্ছিলো, সেই জন্য মা আমাকে মালা দেওয়ার পরেও আমি আবার খুলে রেখেছিলাম। আর অনবরত কিন্তু ঘামতেই আছি, দেখতেই পাচ্ছ তোমরা, মানে এত ঘামছি মানে বলার বাইরে। আর তাছাড়া আমি আজকে থাকবো না, মানে আজকে রাত্রে আমি বাড়ি চলে যাব, কারণ হচ্ছে আমার দুদিন দোকান বন্ধ গেল আমাদের, তো সেই জন্য ভাবলাম যে আর বন্ধ দিলে হবে না, এবার হচ্ছে আমাকে যেতে হবে বাড়ি। তো যাই হোক, মানে একদিন বাবারা ফ্রিজ নিয়েছিল, তো সেই জন্য রমেশ ছুটি নিয়েছিল। আর একদিন হচ্ছে এই যে আজকের দিনটা শুক্রবার, তো কালকে শনিবার হবে, তো কালকে থেকে আমাদের আবার ডিউটি স্টার্ট। তো যাই হোক চলো ফটোফট আমি ম্যাগিটা বানিয়ে নিই। আর আমি এখানে এসে দেখছি কি জানো তো, মানে পিসির বাড়িতে কেউ ছিল না, কারণ পিসি আমাদের বাড়িতে, আর আমার পিসির যে বড় ছেলে সে থাকে হচ্ছে পুলিশের চাকরি করে, সেই জন্য সে থাকে বাইরে, আমার পিসাও বাড়িতে ছিল না। আর তারপরে আমি ম্যাগিটাকে বানিয়ে এখানে চলে এসেছিলাম। আর দেখো এখানে এসে আমি একটু বসে বসে রেস্ট করছি, মানে রেস্ট বলতে কী বলতো, এখানে শুধু রেস্টই করি, মানে বসেছিলাম, মানে কিছুক্ষণ আগে লাইন চলে গেছিলো, সেই জন্য আমি এখানে বারান্দায় বসে বসে ওই বাবা আর কি পুজোতে বসে গেছে, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে বোন হচ্ছে বাবানকে আর মামামকে হচ্ছে ম্যাগি খাওয়াচ্ছিলো। তো এখানে আসলে আমার একটু সুবিধাই হয়, মানে বাবান সবসময় কিন্তু সবার হাতে খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে আবার খেয়েও নেয়। যেরকম এই যে এই টাইমে এখন বোনকে বললাম আমার প্রচণ্ড গরম লাগছে, তুই একটু ম্যাগিটা খাইয়ে দে না। তো বাবান খেতে চায় না খুব একটা কারো হাতে, আমার হাতে ছাড়া। তো যাক এবার অন্তত খেয়ে নিচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো, সেই জন্য একটু ফ্রিতে ফ্রিতে ঘুরছিলাম। তো তারপরে এই যে এখানটাতে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। আর যেহেতু মানে শ্রাদ্ধ বাড়ির মতো খাওয়া দাওয়া হবে, সেই জন্য অবশ্য বেশি কাউকে বলা হয়নি, মানে আমাদের বাড়ি আর আমার মামার বাড়ি, আমার পিসির বাড়ি, ব্যাস এই কজনই। তো এই কজন মিলে আর কি হচ্ছিলো। বেশি মানে নিজের যেহেতু একদম মানে আমার নিজের ঠাকুরদা তো আর মারা যাচ্ছে না, সবাইকে মানে অনুষ্ঠান করতে হবে, তাই না? তো যাই হোক, তারপরে এখানে দেখো রান্না বান্না কী হচ্ছে বলো তো, আজকে রান্না হচ্ছে সব নিরামিষ রান্না হচ্ছে। তো চলো আমি বলে দিই একবার করে। রান্না হচ্ছিলো হচ্ছে আমাদের আজকে একটা নিরামিষ সবজি, আমরা ঘাটি বলি, আর রান্না হয়েছিল ডাল, আর রান্না হয়েছিল হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর আমের চাটনি, ভাত।
আর দই মিষ্টি, এগুলোই। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখানটাতে সব মানে খাওয়া দাওয়া করে নিয়ে আর কোনো কিছু করিনি, আমি একটু ঘুমাচ্ছিলাম। আজকে দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো ঘুমানোর পরে উঠে টুটে গেছি, উঠে টুটে নিয়ে যে সন্ধ্যাবেলা একটু মানে আমার মামার মেয়ে মানে মামাতো বোনরা এসছে, মামাতো ভাই, আমার পিসির ছেলে ওরা আসছে, তো সবাই মিলে আর কি আমরা গ্যাজাচ্ছিলাম ওখানে বসে বসে রিলস ফিলস বানাচ্ছিলাম। আর আমার পিসি শুধু ক্যামেরা ধরলে একটাই কথা, তুই কী করিস আমার দিকে ক্যামেরা দিয়েই দেখো, খালি বলতে থাকবে। আর আমার ওই যে বোনটাকে যে এই যে যে বোনটা যে দেখছো, এই ক্যামেরা ধরলে এত লজ্জা পায়, এত লজ্জা পায়, এই জন্য আমি আরও ওকে বেশি করে রাগাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা কিন্তু একদমই আমার ভিডিওগুলো দেখছো না, আমি জানি না কেন। কিছু ভুল হলে তোমরা অবশ্যই আমাকে বলবে যে হ্যাঁ এটা বনু ভুল হচ্ছে বা এটা ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এভাবে হচ্ছে না। তোমরা না বললে বুঝবো কী করে, তাই না বলো? তো চলো আজকের মতো tata, bye bye, good night.